সম্মানিত দর্শক, আমার বিকেলবেলার এই মোটো জার্নিতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, ইউটিউব, ফেসবুক, আপনারা আমাকে সাপোর্ট করবেন। ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিবেন এবং ইউটিউব থেকে দেখলে একটা লাইক দিবেন। দেখেন কি সুন্দর গ্রামীণ পরিবেশ, অসম্ভব সুন্দর একটা গ্রামীণ পরিবেশ। আশা করি আপনাদের ভালো লাগবে। এনজয় করবেন ইনশাল্লাহ। দেখুন রাস্তার কন্ডিশন যদিও ভালো নয়, তারপরেও গ্রামীণ পরিবেশ তো, আপনারা অবশ্যই এনজয় করবেন। কারণ আমি জানি যে আপনারা অনেকেই গ্রাম ভালোবাসেন, কিন্তু গ্রামে আসার সুযোগ হয়ে ওঠে না ব্যস্ততার কারণে। সো আপনারা এনজয় করবেন আমি মনে করি। দেখেন আজকে টোটালি এনভায়রনমেন্টটা খুবই সুন্দর, অনেক সুন্দর একটা পরিবেশ। এই যে রাজহাঁস, দেখতে পাচ্ছেন রাজহাঁস। ঝিনাইদহতে প্রচন্ড পরিমাণে রাজহাঁস পালন করে। আসসালামু আলাইকুম। ছোট বাচ্চা, ছোট বাচ্চাদেরকে সালাম দিবেন, কারণ তারা দেখে দেখে শিখে তো। আপনি যদি সালাম দেন তারা দেখবেন যে তারা আপনাকে সালাম দিবে। অর্থাৎ ছোট বাচ্চারা দেখে দেখে শিখে, যাই শিখুক ওরা দেখে দেখে শিখে। যখনই মন খারাপ থাকবে ভ্রমণে বের হয়ে যাবেন, ভ্রমণে বের হবেন, ঘুরতে যাবেন, দেখবেন যে মনটাও ভালো লাগবো, ঘুরতেও ভালো লাগবো, সব কিছুই ভালো লাগবো। ঘুরতে যাবেন, কি সুন্দর গ্রামীণ আবহাওয়া, অনেক সুন্দর।
তবে আমার দুঃখজনক দুঃখ লাগলো যে ছোট ছোট খেজুর গাছ, মানে ধরতে গেলে খেজুর গাছের ছুটির গন্ধই যায় না গা। সেই সমস্ত খেজুর গাছের মধ্যে হাড়ি বেঁধে রাখছে গাছগুলোরে কাইটা। এগুলা মানুষের কি বলবো আর, ছোট ছোট খেজুর গাছের মধ্যে এই যে দেখেন, এই যে সামনে একটা জায়গাটা দেখছেন, এই যে কেটে রাখছে, ছোট খেজুর গাছ কেটে রাখছে, এই যে ছোট খেজুর গাছ, এগুলোকে বড় বড় হইতে দে, পোক্ত হইতে দে। হ্যাঁ, ছোট ছোট খেজুর গাছটাকে কাইটে জীবনটাকে তেজপাতা বানায় দেখিয়ে দিছে। তো সম্মানিত দর্শক, আমি কিছুক্ষণের মধ্যেই আমার ব্লগটাকে শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।